নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা হয়তোবা অনেক রকম খেয়েছেন বা তৈরি করেছেন, তবে আজকের এই পদ্ধতিতে খুব কম সময়ে কিন্তু এই ডিজাইনার পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া হঠাৎ কোনো নতুন অতিথি আসলে এই পিঠাটা কিন্তু স্পেশাল রাখতে পারেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠার জন্য যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিলাম। আমি দুইশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব আর পুরের জন্য নারকেলের গুড়। প্রথমে পুরটা আমি তৈরি করে নেব। কড়াইয়ে গুড়টা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে। এখন গুড়টাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ, একটা ডালচিনি দিয়ে দিলাম। এখন গুড়টাকে একটু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। খুব ভালোভাবে বলক এসেছে। এই পর্যায়ে আমি এখানে নারকেল কোরানো দিয়ে দিব। এখন কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, ভিতরে কিন্তু লেগে যেতে পারে। আর গুড়টা কিন্তু এখন অনেকটাই আঠালো হয়েছে। এভাবে যদি পুরটা তৈরি করা যায়, পুরটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই পুরটা আমি একবারে শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করব। এবার সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। এখন জলটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে বলক এসেছে। এখন কিন্তু আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। আর চালের গুঁড়ো প্রায় এখানে দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা সিদ্ধ চালের যে গুঁড়ো আছে সেটা দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন একটা ঢাকনা ব্যবহার করতে হবে আর কিছু সময় একটু ঢেকে রেখে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি কিছু সময় ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিব আর খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে অনেকটাই কিন্তু গরম আছে, গরম অবস্থায় হাত দেওয়ার দরকার নেই। হালকা একটু ঠান্ডা হওয়ার পরে হাতে ঠান্ডা জল লাগিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা ছোট্ট লিচি কেটে বেলে নিব। আর এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে মোটা করে বেলার দরকার নেই, একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি পাতলা করেই বেলে নিলাম। এবার একটা লেখার পেপার দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। আমি আগে থেকেই লেখার পেপারে কিন্তু ভালোভাবে আর্ট করে ডিজাইনটা তৈরি করে নিলাম। আর এভাবে তৈরি করলে আঁকা বাঁকা হবে না, পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার পিঠার সাইডের অংশগুলো আমি আলাদা করে নিলাম। আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আরেকটা তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিলাম। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো যদি না থাকে তাহলে কিন্তু আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আপনাদের পছন্দ মতো পুরও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন যেটা করতে হবে, আমি আগে থেকেই সামান্য ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এখন বেলে নিতে হবে। আর এটা কিন্তু একটু ডিজাইন হিসাবে তৈরি করে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণে আটা একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিলাম। আর এটা কিন্তু আঠার কাজ করবে। আর এই পেস্টটা কিন্তু অবশ্যই লাগবে। আর এই পেস্টটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে যাবেন না, আটা অথবা ময়দা দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে, তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এবার আমি পুর দিয়ে দিব। আর পুরটা কিন্তু একটু লম্বালম্বি করে তৈরি করে দিতে হবে। এবার আটার পেস্টটা চারিপাশে একটু লাগিয়ে দিতে হবে। এবার আমি ডিজাইনার পিঠাটা উপরে দিয়ে দিব। আর ভালোভাবে কিন্তু আঙুলের চাপ দিয়ে দিয়ে বসাতে হবে। এভাবে যদি পিঠাটা তৈরি করা যায় তাহলে ভাজার সময় পিঠাটা কিন্তু কোনোভাবে খোলার চান্স থাকবে না। আর পিঠার যে চারিপাশের অংশগুলো একটু আঁকা বাঁকা হয়েছে সেগুলো কিন্তু একটা সিজারের মাধ্যমে কেটে দিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা শন ব্যবহার করব। আর খুব ইজিভাবে এই ডিজাইনটা তৈরি করা যায়, হয়তোবা দেখে বুঝতে পারবেন। তবে এই ডিজাইনটা তৈরি করতে যে সময় লাগবে, একটুও সময় লাগবে না। আর ডিজাইনটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তৈরি করে নিতে পারেন।
আমি শন দিয়ে ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার ছোট্ট একটা ডো নিয়ে আবারও বেলে নিব। আর এটা কিন্তু পিঠার যে মাঝখানে ফুলের অংশটা আছে সেটা আমি তৈরি করে নিচ্ছি। যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। এবার একটা ছোট্ট একটা ঢাকনা ব্যবহার করে গোল করে কেটে নিলাম। এখন একটা সিজার দিয়ে চারিপাশে একটু কেটে নিতে হবে। এবার হাত দিয়ে ফুলের পাপড়িগুলো একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। ফুলের পাপড়িটা আমি তৈরি করে নিলাম। এবার আটার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। দেখতে পারছেন পিঠাটা কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও ছোট্ট ছোট তিনটা আমি গোল করে নিলাম। এবার কিন্তু উপরে দিয়ে দিতে হবে, আর এগুলো দিলে পিঠার পাপড়িটা দেখতে আরও ভালো লাগবে। পুরো পিঠাটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। আর এভাবে যদি আপনারা পিঠাটা তৈরি করেন, পিঠাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একইভাবে অনেক কয়েকটাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো আসলে কতটা আকর্ষণীয় লাগছে। একবারে নতুন ডিজাইন, আপনাদের পছন্দ হলে কিন্তু ট্রাই করতে পারেন। এবার আপনাদের কয়েকটা পিঠা শুধু তেলে ভেজে দেখিয়ে দেব। আর পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা সহ মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। তবে এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করেও খাওয়া যাবে, যেমন ভেজে নেওয়ার পরে সাত দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। আর ভালোভাবে ভেজে নিতে হবে, ভিতরটাও যেন একবারে মুচমুচে হয়, হালকা আছে ভেজে নিতে হবে। আর এভাবেই কিন্তু পিঠাগুলো সংরক্ষণ করা যাবে। তবে বেশি দিন কিন্তু সংরক্ষণ করার দরকার নেই, সাত দিন পর্যন্ত সংরক্ষণ করলে পিঠাগুলো খাওয়া যাবে। আর আমি উল্টে পাল্টে একবারে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব, এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। আমার এই পিঠার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি একবার হলেও ভিজিট করতে পারেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন। পিঠাটা কিন্তু এক পাশে খুব ভালোভাবে হয়েছে। এখন আমি পিঠাটাকে উল্টে দিব আর একবারে মুচমুচে করে ভেজে নিব। দেখতে পারছেন পিঠাটা কিন্তু কোনোভাবে কোনো রকম সমস্যা হয়নি, খুব ভালোভাবে কিন্তু ভাজানো হয়ে যাচ্ছে। তাই আবারও বলছি, পিঠাটা তৈরি করার সময় আটা অথবা ময়দার পেস্টটা কিন্তু ব্যবহার করবেন, চালের গুঁড়োর যে পেস্টটা আছে সেটা কিন্তু ব্যবহার করবেন না। আটা অথবা ময়দার পেস্টটা দিলে এই যে ভাজার সময় কোনোভাবে খোলার চান্স থাকবে না। ভাজানো হয়ে গেছে, এবার আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা মুচমুচে করে ভেজে নিলাম, একবারে লাল লাল করে।
এবার পিঠাগুলো তুলে নিতে হবে। বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।